এই গাড়িটা বিক্রি করে আমার দেনা শোধ করে দে, নাইলে আমার কবরের আযাব মাফ হবে না রে মা।
বাবা, তুমি পাপ করেছো, সেই শাস্তি তুমি পাচ্ছ, এখানে আমার কিচ্ছু করার নেই।
বাবা, তুই দেনাটা শোধ করে দিয়ে আমার কবরের জ্বালা মিটিয়ে দে বাবা।
বাবা, তুমি যখন আমাকে টাকাগুলো দিয়েছিলে তখন তো আমাকে কোনো কিছু বলনি। তুমি টাকা সিটারি করে এনেছো নাকি ইনকাম করে এনেছো এটা আমার দেখার বিষয় না। আমার তো অনেক কাজ পড়ে আছে, বাজারে যেতে হবে, আমি গেলাম।
বাবা কামরুল, আমি কবরে খুব কষ্টে আছি। দেখ বাবা, তুই যে বাড়িটায় থাকছিস এই বাড়িটা রাকিব সাহেব নামে এক লোকের কাছ থেকে বাটপাড়ি করে টাকা এনে তোকে কিনে দিয়েছিলাম। এখন এখন আমার কবর আগুন জ্বলছে। তুই যেভাবে পারিস এই বাড়িটা বিক্রি করে দিয়ে হলেও রাকিব সাহেবের দেনাটা পরিশোধ করে দে। আমার কবরে আগুন জ্বলছে, খুব কষ্ট হচ্ছে বাবা, খুব কষ্ট হচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। জি বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
দেখুন, আমি একটা ভাইয়ের কাছ থেকে আপনাদের প্রতিষ্ঠানের সুনাম শুনে আপনাদের এখানে এসেছি। এখন আপনাদের কি কি সুযোগ সুবিধা আছে সেগুলো যদি একটু বলতেন।
দেখুন, আমরা যে বিমাটা চালিয়ে থাকি তার নাম লাইফ কেয়ার ইন্স্যুরেন্স বিমা। আপনি bangladesh এ আরও অনেক বিমা কোম্পানি পাবেন, কিন্তু তাদের থেকে আমরা একটু এক্সেপশনাল। কেন জানেন? এই কারণে যে আমাদের এখানে টাকা রাখলে আপনি বহু সুবিধা পাবেন, পাশাপাশি দ্বিগুণ মুনাফা পাবেন। এছাড়াও অনেক সুযোগ সুবিধা আছে। এখন আপনার উপর নির্ভর করছে আপনি আমাদের সঙ্গে বিমা করবেন কি করবেন না। তবে এইটুকু আপনাকে বলতে পারি, আমাদের এখানে বিমা করে কেউ আজ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়নি, বরং লাভবানই হয়েছে।
দেখুন, আপনাদের কথা এবং বীমার পলিসি শুনে আমার খুব ভালো লেগেছে। এখন বলুন, আপনাদের এখানে ভর্তি হতে গেলে কি কি করতে হবে?
আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যেভাবে খুশি টাকা রাখতে পারেন। তবে একটা কথা, আমাদের কোম্পানিতে নাম লেখাতে গেলে এন্ট্রি ফি 2000 টাকা দিতে হবে। তারপরে যে পরিমাণে আপনি টাকা দিবেন তার দ্বিগুণ হারে আপনি মুনাফা পেতেই থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে বাকি কার্যক্রম শুরু করুন। আমি আজকে 2 লক্ষ টাকা দিয়ে যাচ্ছি এবং 7 দিন পরে আরও 10 লক্ষ টাকা দিয়ে যাব।
আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আচ্ছা এখন বলুন, আপনার জন্য কি চা না কফি?
না, আজকে আর কিছু খাবো না, অন্য একদিন এসে খাবো।
এই টাকাটা রাখুন।
না না বাবা, তুমি যা করেছো আমার ভালোর জন্য করেছো, এখন আমি কিছুই করতে পারবো না। তাছাড়া তুমি তো আমাকে আগে বলোনি যে তুমি ঋণ করে নাকি প্রতারণা করে এই বাড়িটা আমাকে করে দিয়েছো। আমি এ বাড়ি বিক্রি করতে পারবো না।
বাবা এভাবে বলিস না বাবা, একটা বার ভেবে দেখ। আমি খুব কষ্টে আছি বাবা, খুব কষ্টে আছি।
দেখো বাবা, তোমার কষ্ট হচ্ছে কি হচ্ছে না সেটা আমার দেখার বিষয় না। যত সব।
বাবা alamin, আমার কবরে খুব কষ্ট হচ্ছে। তোকে ব্যবসার জন্য যে টাকাটা দিয়েছিলাম সেই টাকাটা ওসমান নামে এক লোকের কাছ থেকে এনেছিলাম, আমি চিটারি করেছিলাম। বাবা যেভাবে পারিস ওই দেনার টাকাটা তুই পরিশোধ করে দে, নইলে আমার কবরে খুব কষ্ট হচ্ছে। জি বলুন, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
আমি একটা বিজ্ঞাপন দেখে আপনাদের এখানে এসেছি। আমি আমার একটা পুরাতন বিল্ডিং ভেঙে নতুন একটা বিল্ডিং করতে চাই। এখন বলুন কিভাবে কি করব।
দেখুন, আপনি আমাদের এখানে এসেছেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা অতি যত্ন সহকারে পুরাতন বিল্ডিং ভেঙে নতুন বিল্ডিং তৈরি করে দিয়ে থাকি। সেখানে আমাদের 10% হিসেবে চার্জ দিতে হয়। যদি আপনি 5 লক্ষ টাকার কাজ করান, আমাদের সেখানে 50,000 টাকা দিতে হবে। এখন বলুন, কততলা বিল্ডিং ভেঙে আপনি কততলা বিল্ডিং করতে চান?
আমার 10তলা ফাউন্ডেশনের একটা 7তলা বিল্ডিং আছে। এখন আমি সেটা ভেঙে 20তলা ফাউন্ডেশনের 15তলা একটা বিল্ডিং করতে চাই। এখন বলুন আপনাকে কত টাকা দিতে হবে?
দেখুন, আপনার উদ্যোগ আমার অত্যন্ত ভালো লেগেছে। সেই ক্ষেত্রে 10% হিসেবে যেটা আসে সেটাই দিবেন।
ঠিক আছে, আমি আপনার অ্যাকাউন্টে 1 কোটি টাকা পাঠিয়ে দিচ্ছি। আপনি কাজ শুরু করে দিন। পরবর্তীতে কী করতে হবে আমি আপনার সাথে কথা বলে নিব।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমার অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিন, আমি কাজ ইমিডিয়েটলি শুরু করছি।
আচ্ছা ঠিক আছে।
না বাবা, আমি কিছু করতে পারবো না। বাবা হিসেবে তোমার দায়িত্ব ছিল, তুমি আমাকে ব্যবসা করার জন্য টাকা দিয়েছো, সে টাকাতে আমি ব্যবসা করছি। এখন আমার কিচ্ছু করার নেই।
বাবা, আমার কবরে খুব কষ্ট হচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। বাবা, তুই দেনাটা শোধ করে দিয়ে আমার কবরের জ্বালা মিটিয়ে দে বাবা।
বাবা, তুমি যখন আমাকে টাকাগুলো দিয়েছিলে তখন তো আমাকে কোনো কিছু বলোনি। তুমি টাকা সিটারি করে এনেছো নাকি ইনকাম করে এনেছো এটা আমার দেখার বিষয় না। আমার তো অনেক কাজ পড়ে আছে, বাজারে যেতে হবে, আমি গেলাম।
মারে, তুই যে গাড়িটায় চড়িস ওই গাড়িটা আমি রহিম সাহেব নামে এক লোকের কাছ থেকে বাটপারি করে টাকা এনে তোকে কিনে দিয়েছিলাম। মা, আমার এখন কবরে খুব কষ্ট হচ্ছে, যেভাবে পারিস এই গাড়িটা বিক্রি করে আমার দেনা শোধ করে দে, নাইলে আমার কবরের আজাব মাফ হবে না রে মা। দেখ তোমার গাড়িটা কেমন হয়েছে।
ওয়াও বাবা, এটা আমার অনেক পছন্দের একটা গাড়ি। তোমাকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি বাবা। বাবা, তুমি কষ্টে থাকলে এখানে আমার কি করার আছে?
মারে, তুই না বলেছিলি তুই আমাকে তোর জীবনের চেয়েও বেশি ভালোবাসিস? এখন আমার কষ্টের কথা শুনে কি তোর খারাপ লাগছে না রে মা?
বাবা, তুমি পাপ করেছো, সেই শাস্তি তুমি পাচ্ছ, এখানে আমার কিচ্ছু করার নেই।
কামরুল, alamin, মিথিলা, তোরা কে কোথায়? এদিকে আয়।
কি ব্যাপার বাবা, তোমাকে তো কোনোদিন এত সকালে ঘুম থেকে উঠতে দেখিনি, কি হয়েছে?
কি দেখেছিস আর কি দেখিসনি সেটা বড় কথা নয়। তোদেরকে আমি একটা কথা বলতে চাই। দেখ, আজ থেকে তোরা 5 ওয়াক্তের নামাজ পড়বি। তোদেরকে আমি আরো একটা কথা বলতে চাই। আমি এই গাড়ি বাড়ি টাকা পয়সা যেখানে যা কিছু করেছি সব মানুষ ঠকিয়ে করেছি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এক সপ্তাহের মধ্যে এগুলো সব বিক্রি করে দিয়ে মানুষের দেনা দিয়ে দিতে চাই, নাইলে আমি মরেও যে শান্তি পাবো না।
বাবা, তুমি এসব কি বলছো?
আরে বাবা, আমি অনেক বড় ভুল করেছি। মানুষের টাকা আত্মসাৎ করে গাড়ি বাড়ি যা কিছু করেছি এগুলো কিচ্ছু সঙ্গে যাবে না রে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি সব কিছু বিক্রি করে দিয়ে হলেও আমি সকলের দেনা পরিশোধ করে দিয়ে যাব। কারণ একটা টাকা দেনা থেকে কবরে গেলে কবরে কঠিন আযাব হবে। আচ্ছা বাবা, মা, তোরা কি আমাকে কাজে সাহায্য করবি না?
বাবা তুমি কান্না করো না, আমরা তোমার সাথেই আছি। alamin চল বাবাকে নিয়ে একসাথে ফজরের নামাজটা পড়ে নি। বোন তুই নামাজটা পড়ে নে।
ঠিক আছে ভাইয়া, যাচ্ছি।
বাবা তাহলে অজুটা করে নাও,
আচ্ছা।
চল।